শুভেচ্ছা জানাই। আজকে যে বিশেষ দিনটার কথা আমরা সবসময় স্মরণে রাখি, সকাল হলেই মনে পড়ে, কিন্তু আরও একটা দিন নীরবে থাকে, আমি এজন্য কুন্তল ঘোষের কাছে কৃতজ্ঞ রইলাম মনে করানোর জন্যে। আবার নতুন করে এই দিনটার সাথে সেটাকেও প্রত্যেক বছর মনে রাখব। তাদের দুজনকে অন্তরে শ্রদ্ধা জানাই। এবার আসি আজকের প্রসঙ্গে। আমাকে মুখবন্ধ বলতে বলা হয়েছে, আর যারা বক্তব্য রাখবেন তারা নাটক নিয়ে চর্চা তো করেনি এবং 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 যাপন করেন, তো তাদের মুখবন্ধ আমি কতটুকু বলতে পারবো জানি না, কিন্তু একটা শব্দ আছে টানানো ফ্লেক্সের মধ্যে, সেটা হচ্ছে শ্রুতি। এই শব্দটা শুনেই যখন উন্ময় আমাকে বলে শব্দটা, আমার উদ্বাহু হয়ে নাচতে ইচ্ছে করেছিল, পা দুটো সঙ্গ দেয় না, যে এমন একটা বিষয়, এমন বিষয় ভেবেছো, তার জন্য সবাইকে জড়ো করছো, এরকম একটা উত্তেজনা এলো ভেতরে। আমার বিশেষ পারিবারিক কাজ, প্রত্যেককে বলে ফেলেছি বারো তারিখে কোথাও যাব না, কিছু করবো না, কিন্তু আমি বললাম না, এই আলোচনা চক্র যেটা শিলিগুড়িতে স্বাগতা উল্লেখ করলো, ব্যতিক্রম বলে আমার তো মনে হয়েছে, কোথাও হয়ে থাকলে আমি জানি না, সেটা আমার অজ্ঞতা। এরম বিষয় নিয়ে আলোচনা চক্র হচ্ছে, মানে মত বিনিময় হচ্ছে। একজন যেটা ভাবছেন সেটা আমি জানছি, আমি যেটা ভাবছি আরেকজন সেটা জানছেন, নিয়ে শ্রুতি নাটককে নিয়ে ভাবা হচ্ছে। অথচ ভারতবর্ষের আত্মা তো শ্রুতি। আমাদের আদিম যে সাহিত্য বেদ, তার অপর নাম শ্রুতি। তাই এই শ্রুতি তো আমাদের সম্পদ। জানি না তখন পাথরে আঁকা আবিষ্কার হয়েছিল কিনা, কলমকালি তো আবিষ্কার হয়নি, সে তো সত্যি কথাই বোঝাও যাচ্ছে যে বেদের কেন শ্রুতি নাম হলো, সেটা নিয়ে ব্যাখ্যা সবাই জানেন, এখানে সেটা করার কাজ না। কিন্তু কথা হলো যে এই শ্রুতি সবচেয়ে প্রাচীন এবং আদিম একটি বিষয়, এবং I am proud of যে আমি একটা শ্রুতি মাধ্যমের সঙ্গে তেত্রিশ বছর জড়িত ছিলাম। অনেকে এখানে অল্প বিস্তর যোগাযোগ সেই শ্রুতি মাধ্যমের সঙ্গে আছে, এবং এটাও ঘটনা, যখন বিনোদন জগৎ আসছে, বৈদ্যুতিন প্রথম বিনোদন জগৎ, সেটা শ্রুতি নির্ভর। তাতেই আমরা বলেছি অন্ধকারে কিছু ঠাউর হয় না রে, বা বলেছি ওই যে মশালগুলো জ্বলছে, চলো ওখানে আমরা ঝাঁপিয়ে পড়বো, না না আমাদের বাহিনী এসে গেছে, কই এগুলো তো কই বোঝাই যায়নি যে মশাল জ্বলছে না। এই অনুভূতিগুলো দিয়ে আমরা প্রকাশ করেছি, এক একটা ছবি ছবি এঁকেছি তুলি কলমে, স্মৃতি।
যা কিছু আমরা নির্ভর করেছি শ্রুতির ওপর, কিচ্ছু দেখতে পাইনি। আর একটা কথা আমার খুব দরকার এই শ্রুতি নাটকের জন্যে, গর্ব করে বলতে ইচ্ছে হয়, আজকে নাট্য দলগুলো আর্থিক সংকটে থাকে, যেটুকু জানতে পারি। আমি কোনো গ্রুপে নেই, তাই আমি ঠিক পরিষ্কার বলতে পারবো না, কিছুটা সরকারি সাহায্য বা সহায়তা আছে, কিন্তু আর্থিক সংকটে। অথচ এই শ্রুতি নাটক, ঢাল নেই তলোয়ার নেই, সে নিধিরাম সর্দার, তার কোনো অনুষঙ্গ লাগবে না, সে এতটাই স্বস্বাধীন, এত মানে স্বনির্ভর যে শ্রুতি নাটক শুধু যিনি নিবেদন করবেন তার হাতে সমস্ত অস্ত্র, তার আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, মাসি আছে। ওই বনি যাওয়ার কথা, মাসি ক্যাচমেন্টে যায়নি এখনো, মাসি আসছে।
আমি অন্ধকার বুঝিয়ে দেব, আমি আলো বুঝিয়ে দেব, আমি ঝগড়া বুঝিয়ে দেব, আমি প্রেম বুঝিয়ে দেব। এই শ্রুতি নাটকের যদি অগ্রসর হয়, আরও উন্নতি হয়, আরও প্রসার প্রচার ঘটে, তাহলে কিন্তু এই নাটক দলগুলো আমরা অভিনয়ের যে খিদে থাকে ভেতরে, তার স্বাদটা মিটবে।
হ্যাঁ, কিন্তু ওরা পৌঁছায়নি তো, ওরা ফোন করে জানাবে, ওরা আমাকে জানাবে একটু। হ্যাঁ, আমাকে জানাস।
দেখবার জন্য যে খিদে থাকে, এই যে আমাদের সব বন্ধুরা এতদিন শীতের সন্ধে নাটক দেখতে গেছে, সেই খিদেগুলো মিটবে। অথচ আমাদের ব্যয় সংকোচ কতটা হবে আর সহজেই অনুমান করা যায়। এই একটা দিক। আরেকটা দিক আমার মনে হয়েছে, একই মঞ্চে একটি নাটক যখন হয় তখন আরেকটি নাটক উপস্থাপন করার ক্ষেত্রে বিস্তর ঝামেলা, এটা আমার মনে হয়েছে। নাট্য নিয়ে যারা আছেন নাট্যপ্রেমীরা তারা বলতে পারবেন। কিন্তু একই দিনে শ্রুতি নাটক আমি অন্তত যদি ঘন্টা কয়েক পাই, আমি অন্তত দশ থেকে পনেরোটা শ্রুতি নাটক আমি করে ফেলতে পারবো, সুসম্পন্নভাবে সমাধা হবে। তো শ্রুতি নাটকের অনেকগুলো এই ধরনের প্লাস পয়েন্ট, আমি ঠিক বাংলা সঠিক আনতে পারলামই না, দারুণ কত কিছু প্লাস পয়েন্ট রয়েছে। এই শ্রুতি নাটক নিয়ে যদি চর্চা হয়, চর্যা হয়, যাপন হয়, বেশ কিছু মানুষের অভিনয় করবার খিদে মিটবে, একটা নতুন দিক খুলে যাবে, অল্প খরচে একটা অন্যতম মাধ্যম আমাদের সামনে আসবে এবং জনপ্রিয় তো বটেই। আরও একটা ব্যাপার, এই শ্রুতি নাটকের প্রচার আর প্রসারে প্রথম যারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, আমার জ্ঞানে বলছে, তারাও এই শ্রুতিনির্ভর বৈদ্যুতিন মাধ্যম থেকেই গৌরী ঘোষ, পার্থ ঘোষ, এবং তারপরেও আরেকজনের হাত ধরে যে প্রচার প্রসার ঘটেছে তিনিও এই শ্রুতি মাধ্যম বৈদ্যুতিন জগতের জগন্নাথ বসু এবং তার স্ত্রী উর্মিমালা বসু। তো এই যে প্রচার প্রসার তারা কিন্তু অনেক আগে চেষ্টা করেছেন, আমরা তাদের পরে এই দায়িত্বটুকু যদি একটু কাঁধে নিই তাহলে এই শিল্প কতটা যে উজ্জ্বল হবে। কেন আমাদের শিলিগুড়ি শহরে শুধু নয়, উত্তরবঙ্গেরই কোনায় কোনায় বেশ কিছু, এখনও আমরা বেশ কিছু নাট্য নিয়ে অভিজ্ঞ, বিদগ্ধ এবং অন্তঃপ্রাণ নাট্যপ্রেমীকে এখনও আমরা পাব। তাদের সকলের মিলিত চেষ্টায় যদি এই প্রচেষ্টাটা উত্তরবঙ্গ জুড়ে হয়, তাহলে আরও আরও বেশি প্রচার ও প্রসার ঘটবে। ভীষণ ভালো লাগবে যদি এই ইচ্ছেগুলো মেটে। সমস্ত নাট্যপ্রেমীর কাছে এটা একটা বড় সম্পদ হয়ে থাকবে। তাহলে নেমে পড়ি। ভাঙরে হৃদয় ভাঙরে সাধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। সবাইকে নমস্কার।
এবার সঞ্চালনার দায়িত্বভার আমি যার হাতে তুলে দিচ্ছি তিনি হলেন মাননীয় Parthapratim Mitra,
যাকে আমরা মুরারি বলে জানি।
যাকে আমরা মুরারি স্যার বলে জানি।
শুরু করুন। সঞ্চালনার দায়িত্বটা আমারই, আমি একটু বলে দিই। ওইটা
বলে বলে বলে
আচ্ছা, উপস্থিত শ্রুতি নাটকের অনুরাগী মনস্ক মানুষরা, অবশ্যই খুব গর্বিত এই ধরনের আয়োজনে সঞ্চালনার দায়িত্ব দেওয়া, গুরু দায়িত্ব। সহজে ইদানিংকালে কোনো সঞ্চালনা আলাদা একটা বিষয় হয়ে গিয়েছে, তা নিয়ে অনেকেই চর্চা করেন। আমি সেই অর্থে সঞ্চালক নই। এখানটাতে যারা রয়েছেন উপবিষ্ট, প্রত্যেকেই খুব কাছের মানুষ, খুব হৃদয়ের মানুষ, খুব আন্তরিক মানুষ। আমার সাথে আন্তঃসম্পর্ক প্রত্যেকেরই খুব সুন্দর। শুধু তাই নয়, এখানে যারা রয়েছেন প্রত্যেকেরই অবস্থান অনেকটা শিক্ষক প্রতিম। অবশ্যই প্রথমেই বলতে হয় ভাস্বতীদির কথা। আমাদের সৃজনের জগতে এক মহীয়সী। একেবারে যখন স্কুল জগতে রয়েছি সেই সময় থেকেই ভাস্বতীদির নানান সৃজনের বহুমুখীনতার সাক্ষী। এক অর্থে ভাস্বতীদির সাথে ভাস্বতী যখন কলেজে পড়েছেন অনার্স নিয়ে, স্পেশাল অনার্স নিয়ে, তখন আমি অনার্সের ছাত্র। সেই সময় যেভাবে আর এই বিষয়টা আসতো। তো তার থেকে একসাথে এক্সকারশনেও গিয়েছি এবং সেখানে গিয়ে আরও বহুমুখীনতা তার সাক্ষী। এটা অনেকটা এইভাবে যে আমাদের কারো সৌভাগ্য হয়নি, কিন্তু পূর্ণেন্দুপুত্রীর সৌভাগ্য হয়েছিল সৌম্যমিত্র সিরাজউদ্দৌলা পাঠ শোনার এককভাবে। ঠিক একইভাবে আমিও ভাস্বতীদের এমন কিছু সৃজনের সাক্ষী যেটা প্রত্যক্ষ করার সুযোগ আপনাদের হয়নি, কিন্তু আমার হয়েছে। রয়েছেন কুন্তলদা, কুন্তল ঘোষ। একইভাবে একেবারে যখন হাফ প্যান্ট পরা বয়স তখন থেকেই মুক্ত মঞ্চের এক সৃজনের বহুমুখীনতার সাথে জড়িয়ে পেঁচিয়ে থাকা মানুষ। পরবর্তীকালে সরাসরি প্রত্যক্ষভাবে তাকে পেয়েছি, একেবারে শিক্ষানবিশ হিসাবেও পেয়েছি তাকে, আমি তার কাছে শিক্ষানবিশ। রয়েছেন এখানটাতে শুরু করলেন মুক্তিদি, অবশ্যই আরেকজন অরণ্যা আমাদের শহরের, আমরা গর্বিত এরম মানুষের সাহচর্য পেয়ে। এখানটাতে রয়েছে সহযোদ্ধাই বলবো, কিন্তু ছাত্র হিসাবেই তার শুরু অমিতাভ কাঞ্জিলাল। তারপরে দীর্ঘ সময় সহযোদ্ধা, এখনো সহযোদ্ধা, কিন্তু তারও একটা অধিষ্ঠান রয়েছে আমার কাছে, যদিও সে ছাত্র, তারও একটা শিক্ষক প্রতিম অধিষ্ঠান রয়েছে। বিশেষ করে কবিতার ভুবনে তার চলাচল যেভাবে নানান বহুমুখীনতার দিশা দেয়, তার আবৃত্তি যেভাবে বহুমুখীনতার দিশা দেয়। যেমন আমি এই শহরে ভাস্বতী দি আর কল্লোলদা, যদিও এখানে উপস্থিত নেই কল্লোল দে, তারপরেই জানলাম আবৃত্তির জগতে তাদের সাথেই উচ্চারণ করি, সে আমার সে খুব প্রিয় ছাত্র অমিতাভ। রয়েছে আমার আরো এক কমরেড মৌকোনা। মৌকোনার সাথে একসাথে ছোটখাটো কাজও করেছি, বেশিরভাগটাই হয়েছে আদান প্রদান, আন্তঃক্রিয়া, এবং বেশিরভাগটাই বাকি আছে আন্তঃক্রিয়া, আগামীতে পথ চলার ক্ষেত্র জরুরি। ও আমার স্ক্রিপ্টও পড়েছে এবং সেটা করতে গিয়ে দেখেছি তার একটা অন্য মাত্রা দিয়েছে। এই পরিচয়গুলো এইভাবে এই কারণেই দিয়ে দিলাম আমার অবস্থান থেকে, যে আপনাদের তারা যখন বলবে, অরুময়কে অনেক অনেক ধন্যবাদ যে এই ধরনের একটা আয়োজন করেছে। তাদের প্রত্যেকটা কথা অভিজ্ঞতার মাটির থেকে যে ফসল তুলে এনে আপনাদেরকে তারা নিবেদন করবে, প্রত্যেকটা সংরক্ষণযোগ্য। মনে হয় সেই ধরনের একটা আয়োজন এখানে আছে, ব্যবস্থাও আছে। এবং পাশাপাশি বসে যদি এই আলোচনা চলে, সেই আলোচনা বিতর্ক, তর্ক, যুদ্ধ যাই হোক সব মিলিয়ে, যদিও এটা আমাদের শিলিগুড়ি শহর, আমার মনে হয় বাংলার এই যে শ্রুতি নাটক এবং শ্রুতিকেন্দ্রিক যে আয়োজন, সেইখানটা তো তথ্য, দলিল, দস্তাবেজ আকারে সেটাকেও ঋদ্ধ করবে আজকের এই আয়োজন। এরকমই একটা আশা, এরকমই একটা ভরসা, এরকমই একটা স্বপ্ন দেখে আমরা খুব সাবলীলভাবে অত সঞ্চালনার বাধা টুপে না থেকে আমি চাচ্ছি যে একটা আন্তঃক্রিয়া হোক, একটা আলোচনা হোক। এটা হচ্ছে একেবারেই প্রথমে কথা।
আমি বিনীতভাবে একটু ক্ষমা প্রার্থী সবার কাছে। আমি এসেছি একেবারে মহড়া কক্ষ থেকে। আমি নিজে একদম থিয়েটারের মানুষ, দৃশ্যকাব্যের মানুষ। তো সেইখানটাতে আমার সাথে একেবারেই স্কুল জীবন যারা পেরোতে পারেনি এরকম জনা চোদ্দ ছেলে নিয়ে আমি একটা কাজ ধরেছি, যে কাজটা প্যালেস্তাইন গাজা স্ট্রিপে একটা স্কুলকে বাঁচিয়ে রাখার জন্য এক শিক্ষকের লড়াই। আমি এই কারণেই বলছি যে বাংলা থিয়েটার, বাংলা নাট্যচর্চা এইভাবে একটা আন্তর্জাতিক মুখ ছিল তার। পৃথিবীর পাঠশালায় তার একটা আদান প্রদান ছিল। ভিয়েতনাম নিয়ে নাটক হয়েছে, কিউবা নিয়ে নাটক হয়েছে, আন্তর্জাতিক রাজনীতির মানুষরা বঙ্গ রঙ্গমঞ্চে এসছে, সাবলীলভাবে চলাফেরা করেছে। তার ঘাত প্রতিঘাত দ্বন্দ্ব সমস্ত নিয়ে বাংলা থিয়েটার উজ্জীবিত হয়েছে, প্রাণিত হয়েছে। সেই জায়গায় খুব দুর্ভাগ্যজনক, খুব কষ্ট নিয়ে বলছি, এখানে সরাসরি থিয়েটারের মানুষ দুজন তো বটেই, প্রত্যেকেই প্রায় রয়েছে। সেই থিয়েটার এখন সংকুচিত হয়ে যে তথাকথিত মনস্তত্ত্বের চর্চা করছে, যে বদ্ধ জলাশয়ে রয়েছে, সেটা প্রচন্ড দুঃখ দিচ্ছে। হয়তো এক অর্থে ওটাকে সেলিব্রিটি থিয়েটার বলে। শিলিগুড়িতে একটা নাট্যমেলা বলে আয়োজন ছিল, প্রত্যেকে আমরা অপেক্ষা করতাম, প্রতীক্ষা করতাম। সেইখানটাতে খালি বদ্ধ জলাশয় বললে ভুল হবে, আমি বেশিটা বলতে চাচ্ছি না, কারণ পুরো আলোচনায় থাকবো না। যে পুঁতিগন্ধময় জলাশয় সেটা আবদ্ধ হয়ে আছে, সেইখান থেকে অবশ্যই মুক্তি দরকার। আমি ব্যক্তিগতভাবে শ্রুতি নাটক, আপনারা জানেন যে আমাদের বাংলা থিয়েটারে নাট্য এবং নাটক, থিয়েটার এবং ড্রামা, এই দুটোর পরিভাষা নিয়ে একটা জায়গায় পৌঁছেছে, যার জন্য নাটককার নাট্যকার দুটো শব্দই প্রচলিত। কিন্তু আমাদের শ্রুতি নাটকের ক্ষেত্রে নাটকই এই অভিধাটাই দিয়ে আসা হয়। কিন্তু সেইখানটাকে দাঁড়িয়ে এর যখন শুরু হয়েছিল, তার সমস্ত পরিকাঠামোগত দিক, তার অন্তর্গত দিক থেকে খুব ব্যক্তি মানুষকে নিয়ে শুরু হয়েছিল। কিন্তু আমার মনে হয় এটা এইবার কনভার্জ করা উচিত। বাংলা থিয়েটার যেমন ডাইভার্জ করে সংকীর্ণ হয়ে গেছে, শ্রুতি নাটকও পল্লবিত হওয়া উচিত, কনভার্জ করা উচিত, নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার সুযোগ হওয়া উচিত। শ্রুতির অদলের ভিতর থেকেই সেই সুযোগগুলো, সেই হাতছানিগুলো বেশ মানে দুন্দুবি বাজায় ভিতরে। আমাদের এখানটা যারা রয়েছেন, আমি বলছি অমিতাভ বুবাই, সেও এরকম ভাবে কিছু দৃশ্যায়নী কবিতাকে নিয়ে করার প্রয়াসমগ্ন, মৌকনা এককভাবেও করার জন্য প্রয়াসমগ্ন। তো সেইভাবে যদি পল্লবিত হয় সৃজনের নানান অঙ্গন থেকে, তার উপাচার দিয়ে শ্রুতিনাটক যদি সেইভাবে পল্লবিত হয়, অবশ্যই সেটা একটা দিশা দিতে পারে, এটাই আমার বিশ্বাস। আজকের আলোচনায় যে বিষয়গুলো আসছে, প্রত্যেকটা বিষয়ে যারা সরাসরিভাবে শ্রুতিনাটকের চর্চা করেন, তার কুশীলব হন, সেই নাটক লেখার প্রয়াস নেন, তার প্রয়োগ করার প্রয়াস নেন, তার আদল করার প্রয়াস নেন, প্রত্যেকে মনে হয় এই আন্তঃক্রিয়াতে ঋদ্ধ হবে। সেই ধরনের বিষয়গুলোই রয়েছে। বিশেষ করে মানে খুব মৌকনার যে বিষয়, অমিতাভর বিষয় তো নন্দন তত্ত্ব এসেছে, নন্দন তত্ত্ব উপরে ও একটা মানে কোনো পল্লগ্রাহিতা দিয়ে চলে না, ওর একটা গভীরে যাওয়ার বরাবরই প্রয়াস থাকে। আর মৌকনার মনস্তত্ত্ব, আমি এটা আগেই বলেছি যে মনস্তত্ত্ব বাংলা থিয়েটারে তথাকথিত মনস্তত্ত্ব চর্চা চর্চা একটা জগদ্দল পাথরের তলায় আমাদেরকে চাপা ফেলে দিচ্ছে। তো সেই জগদ্দলের বিপ্রতীপে মৌকনা মনে হয় সেই জঙ্গমতা আনার কিছু দিশা দেবে। এই হচ্ছে আমাদের আজকের বক্তারা পরপর রয়েছে। একটা আয়োজকরা একটা ক্রম সাজিয়ে নিয়েছে, তো আমার মনে হয় সেই ক্রম অনুসারে এক একজনকে ঘোষণা করলাম, তার নাম অনুসারে সে আসলো না করে একজনের কথার উপরে আরেকজনের কথা আসুক, একজনের আলোচনার দিশাকে আরেকজন লুফে নিক, বা তা নাও হতে পারে, প্রথাবদ্ধভাবে পরপরও তারা বলতে পারেন, কিন্তু সব মিলিয়ে আমরা একটা আসরের রূপ দিই, যে আসরটা একটা গর্ভগৃহের কাজ করুক। আগামী দিনে এই পরিসর থেকে যা প্রসব হবে সেটা যেন সচলভাবে ঋজুভাবে মাথা তুলে শিলিগুড়ির সৃজনকে ছড়িয়ে দিতে পারে, রোদ্দুরের ছোঁয়াচকে আরো বেশি উত্তাপ এনে দিতে পারে সকল সৃজন প্রিয় মানুষের কাছে। ধন্যবাদ। এটুকুই শুরু। তারপরে কথা অমিতাভ মনে হয় তোরই মনে হয় শুরু করে। আমি সবার কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিলাম, হ্যাঁ, আমি একটু বেরিয়ে যাবো, কোনো দরকার নেই, অসুবিধা নেই,
বসে বলার অভ্যাস নেই। জায়গা।
সাবধানে যেতে।
হ্যাঁ।
ও আমি।